আমরা এখন চলে এসেছি ধর্মতলায়। এখন রাত্রির 1টা 8। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি বারুইপুর থেকে আসছি, কলকাতা বারুইপুর থেকে।
কোথায় যাবেন?
আমি যাব দীঘাতে। আসলে কদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে নতুন একটা মন্দির স্থাপন করেছেন, জগন্নাথ দেবের মন্দির। তো সেই মন্দিরটা আর কি দেখার জন্যই এই আর কি এই দীঘাতে যাওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেমন এখন এখানে ভিড় হচ্ছে?
না, এখন লোক এখন আগের থেকে দুদিন থেকে ভিড় হচ্ছে। আগে মাঝখানে যে ইন্ডিয়া পাকিস্তানের ঝামেলা হচ্ছিলো, সে লোকটা অনেক কমে গেছিলো। কাল থেকে ভিড় একটু হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন কীরকম মানে বাসের ভাড়া?
বাসে ভাড়া ওই 350-400
এরকম যাচ্ছে। ঠিক আছে। আর উইকেন্ডে কি ভিড় বেশি হচ্ছে?
উইকেন্ডে কম কম থাকে, 300 টাকা।
আচ্ছা, এটা কি মানে দীঘায় জগন্নাথ মন্দির?
শুক্রবার একটু, হ্যাঁ, জগন্নাথ মন্দিরের জন্য একটু ভিড় বেশি হচ্ছে।
সিনারিটা এত সুন্দর, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগলো। এমন একটা জায়গা যতবার যাবো ততবার মনে হবে আরো যাই, আরো যাই।
কুচবিহার থেকে ছুটে এসেছি এই জগন্নাথ ধাম মন্দিরকে কেন্দ্র করে। এই সংযোজন হওয়াতে আমি খুবই আপ্লুত এবং খুশি।
জানতাম না কতটা ভিড় হবে না এসব দেখে, বাট এসে খুবই সুন্দর লাগছে।
ভালো লাগছে, যা দেখলাম খুব সুন্দর হয়েছে মন্দিরটা। এই এতটা সুন্দর হবে এক্সপেক্ট করিনি, দারুণ লাগছে।
দেখে এক্সাইটেড হয়ে যাচ্ছি মন্দির ঘুরে। এই ধরনের ব্যাপার বাংলাতে, এটা মানে একদম ধারণার বাইরে।
জগন্নাথ জয় জগন্নাথ জয় হে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Now. আর এখন বাজে ঘড়িতে রাত 8টা। আর এই 8টার সময় আমরা রয়েছি এখন দীঘা সমুদ্র সৈকতে। এই রাত 8টার সময় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সমুদ্রের উচ্ছ্বাসের সাথে সাথে মানুষের উচ্ছ্বাস, জনতার উচ্ছ্বাস। চলুন জেনে নিই এখানে আগত পর্যটকদের থেকে তাদের অনুভূতি কেমন। আপনার নামটা?
সুদীপ্ত গায়েন।
আচ্ছা, এখানে যে আপনি এসেছেন, এখানে দেখতে পাচ্ছি যে রাত 8টার পরেও এখানে এত মানুষের উচ্ছ্বাস, তো কেন এই উচ্ছ্বাস, এত ভিড়ের কারণ কি?
নিশ্চয়ই কোনো ভালো লাগার কারণ আছে।
একদম একদম, এখানে ভালো লাগার কারণ আছে। তো আপনার এখানে এসে আপনার অনুভূতি কেমন, একটু শেয়ার যদি করেন।
না, সত্যি মোটামুটি খুবই ভালো লাগছে।
তো এখানে যে জগন্নাথ দেবের মন্দিরটি প্রতিষ্ঠাপিত হয়েছে, তো আপনি কি গিয়েছিলেন ওখানে?
হ্যাঁ, সকালবেলাতে গিয়েছিলাম।
তো ওখানে কেমন অনুভূতি আপনার?
মোটামুটি খুব সুন্দর হয়েছে,
মন্দির কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
চলুন আমরা আরেকজন বন্ধুর কাছ থেকে জেনে নিই তার অনুভূতি কেমন। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সুরজিৎ মণ্ডল।
আচ্ছা, এখানে এসে এই সন্ধ্যে 8টার সময় আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, তো এখানে এসে আপনার অনুভূতি কেমন?
এক কথায় অপূর্ব অনুভূতি।
তো আপনি কি এখানকার জগন্নাথ মন্দির দর্শন করেছিলেন?
হ্যাঁ, আমি আজ সকালে ওখানে ঘুরে এসেছি। খুব ভালো ভালো করেছে, খুব সুন্দর করেছে। এবং আপনার চ্যানেলের সকল মাধ্যমে আমি বলতে চাই যে প্রত্যেককে বলতে চাই যে একবার হলেও দীঘার জগন্নাথ মন্দির দর্শন করে যান, খুব ভালো লাগবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আমি আমার ক্যামেরা বন্ধুকে বলবো এই পরিবেশটাকে ঘুরিয়ে দেখানোর জন্য। ক্যামেরায় অনুপমের সাথে আমি সন্দীপ, Bengal Now.
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें।